Channel. আজকে অ্যানাদার একটি vlog নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমি নাইমুন, আর আমাকে বেশি বেশি তোমরা সাবস্ক্রাইব করবে। আর আজকের ব্লগটা হচ্ছে আমাদের farewell, মানে বিদায় অনুষ্ঠান। সো লাস্ট দিন বিদায় অনুষ্ঠান 2024 সালের। আমি একটু লেট কাম করে তোমাদেরকে বিদায় অনুষ্ঠানের ফুটেজ করলাম। এই দেখতে পাচ্ছ আমাদের স্কুল, সবাই একটু ভিডিও ফুটেজ নিচ্ছি আমি সবারই। অ্যান্ড আমি ফটো অ্যানিমেট করছিলাম ওই সময়, it was time. So audience, দেখতে পাচ্ছ আমার স্কুল। সো সবাই আমাদের দিকে তাকিয়ে আছে আমাদের দিকে। আমার আজকে লাস্ট ডে।
সো এভরিওয়ান, দেখো আজকে আমাদের কি লোকটা করেছিল, লোকটা দেখলে তুমি চাক্ষাস করবা। দেখো দেখো।
অডিয়েন্স, এখন কার সাথে যেন দেখা করবো তোমরা? এখন আমাদের teacher favourite sir. Hello sir, every guys, আমাদের স্যার দেখে এন্ড আমাদেরকে স্যার এখন বসতে বলেছেন যে এখন আমাদের বিদায় সম্মেলনের অনুষ্ঠান স্টার্ট হবে। সো আমি একটু ভিডিও নিলাম, আর আমার যে ক্যারানিস টিচার ছিলেন তিনি স্টার্ট করছিলেন, আর আমার ছোট ভাই বোনেরা তারা বক্তৃতা দিচ্ছে, আমাদেরকে অনুপ্রেরণা জানাচ্ছে, স্কুল থেকে বিদায় সংবেদনা জানাচ্ছে।
ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে যে আজ আমাদের বড় ভাই বোনদের বিদায় অনুষ্ঠান। যদিও আমরা মনে করি এটা একটা বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র। আমরা অনেক দিন ধরে বিদায়ের রাঙানো গাথা সুরে এই বিদ্যালয়ে আছি।
এবার হচ্ছে আমাদের জুনিয়র ছোট ভাই মোহাম্মদ ফারদিন, আমাদের এক জুনিয়র, সে আমাদেরকে ইন্সপায়ার মোটিভেটেড
আমরা এই বিদ্যালয়ে একসঙ্গে ভাই বোনের মতোই ছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
করছে।
হে বিদায়ী অগ্রজবৃন্দ, যে পথ একদিন তোমাদের নিয়ে এসেছিল এই বিদ্যালয়ের সবুজ আঙ্গিনায়, আজ সেই পথই তোমাদের ডাক দিয়েছে, কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ।
এটা কোনটা?
হৃদয় বিনার এই আজ হৃদয় বিনায় তাই বাজছে বিদায়ের করুণ সুর। শুভ হোক তোমাদের ভবিষ্যতের পথ চলা, তোমরা আমাদের প্রীতি শ্রদ্ধা গ্রহণ করো। হে অগ্রজ সতীর্থবৃন্দ, এই বিদ্যালয়ে তোমাদের কেটেছে স্মৃতিময় প্রীতিময় অনেক দিন। তোমাদের প্রাণোচ্ছল পদভারে এই বিদ্যালয়ের আঙ্গিনা ছিল মুখরিত। তোমাদের সাহচর্যে আমরাও নানাভাবে উপকৃত হয়েছি, সমৃদ্ধ হয়েছি। তোমাদের সঙ্গে স্নেহসিক্ত প্রীতিময় বন্ধন যেন অটুট থাকে আজীবন। এই বিদায় আনুষ্ঠানিকতা মাত্র। একবার এই বিদ্যাময়ীর স্নেহতলে আশ্রয় নিলে তিনি কখনো কাউকে মন থেকে বিদায় দেন না। তোমরা শিক্ষা জীবনের এক স্তর থেকে আরেক স্তরে উন্নতি হতে যাচ্ছ, যে জন্য তোমাদের অভিনন্দন। আসন্ন এসএসসি পরীক্ষায় তোমাদের সাফল্য কামনা করি। হে বিদায়ী অগ্রজবৃন্দ, নবজীবনের আগমনে আলোকিত জীবনের সন্ধানে এগিয়ে যাচ্ছ নবদিগন্তের দিকে।
সো এভরিওয়ান, এখন চলে আসছে আমাদের মোস্ট ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ক্লাসের সায়েন্সের এক্স ওয়াই হোসেন, তার বক্তৃতা শোনাবেন এন্ড আপনারা ইন্সপায়ার্ড হবেন যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন এন্ড রেজাল্টের জন্য ওয়েট করছেন।
Good morning to my respected teachers, my juniors and my dear batchmates. I am MD Shoaib Hussain of class 10 and I am standing before you for the last time so that It is the last date of our school. I speak on behalf of everyone who will be leaving this school and going to another secondary senior school. So first of all, I would like to thank our brilliant teacher who have taught us in these years and have helped us become better human beings. Whatever we are, it is the product of their sheer hard work and untiring effort. Especially, I thank our principal sir, MD Mustafa sir, because he inspired us in every classes. His body language, his teaching skill are very appreciated to all of us. All of us. I may not forget the Bangla classes taken by Ijazul sir, Ferdousi ma'am, Momen sir, and Alauddin sir. In these classes, Ferdousi ma'am behaved like a family member and Ijazul sir is behaved like a poet. The chemistry and biology class taken by Afruza ma'am and Baten sir are very special to us because they teach us in a specific method. The physics classes taken by Antor sir is very much special to us because his natural in every topics, his natural example are very memorable to all of us. The PT class taken by Alauddin sir is also memorable to all of us. The religion class taken by Nasaruddin sir, who is widely known as Huzur sir, is very appreciated to all of us. In his class, we can learn two types of things, two type of knowledge. One is common knowledge, the another is bookish knowledge. And the other teachers are also very responsible to all of us. They help us in many ways. Whatever we are today, it is the product of their sheer hard work and untiring effort. They has been with us as a mentor and as a friend. It is true that they have scolded us, punished us, but above all, they have loved us the most. We spent about 5 years in this school, and there are many memories. There are many memories. There are many memories associated with this place. We will miss the cultural program of our school. The after school rehearsal for annual function were the best time for us. After spending about 5 years, the new college will be little bit hard for us. And sometimes I ask myself if I can find a college like this school. No matter wherever we go, the school will remain the favorite most chapters of our school. Before ending the speech, I again thank our beloved teacher. It is true that we have troubled them many times, so I request our teachers to forgive us for our impertinence. I also thank the helping staff because they never failed in finding our uncountable pen and pencil. I also thank my beloved junior who give us such kind of farewell. Thank you all for giving us such kind of farewell, and our SSC examination, we for our SSC examination on 15 February. So pray for us so that we can make a good result And shine the name of our school.
এবার আসছে আমাদের ক্লাসের most talented student and girls is name is Mitika, is my classmate is commerce and its version is a communication is a version is like is farewell.
Thank you very much.
আসসালামু আলাইকুম। ভারতী হাই স্কুল অ্যান্ড কলেজের 2024 সালের বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অধ্যক্ষ এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সবাই আমার সালাম গ্রহণ করুন। বিদায়ী বিদ্যালয়ের সহপাঠীবৃন্দ এবং অন্যান্য শিক্ষা, আজকের এই মঞ্চে বক্তৃতা দিতে পেরে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। সত্যি আজকের দিনে এক দুর্বলতা আমাকে যেন ঘিরে ধরেছে। প্রতিদিনের চেনা বিদ্যালয়টি আজ যেন অন্যরকম মনে হচ্ছে। কেউই চায় না তার স্কুলের জীবনের সমাপ্তি ঘটুক, যেহেতু এটা জীবনের সবচেয়ে সেরা সময় হিসেবে বিবেচিত হয়। কেউই তার স্মৃতি বিজড়িত স্কুলের দিনগুলো ছেড়ে যেতে চায় না, কিন্তু কথায় আছে time and tide and wait for none. তাই তার জন্য প্রধান শিক্ষকের পাশাপাশি ব্যাপারে সতর্ক করেছেন। আমি নিশ্চিত যে তাদের কাছ থেকে পাওয়া জীবনের অমূল্য শিক্ষা আমাদের সফলতার সিঁড়ি আরোহণ করতে সাহায্য করবে।
Audience, এবার আসছে যাচ্ছে সবাই সবাই তাকে নিয়ে বিনোদন করে এন্ড এন্টারটেইনিং পায়। সেই মেয়েটির নাম হচ্ছে পুষ্প।
আমরা
তার ভাষণটি আপনারা শুনবেন এন্ড মজা পাবেন।
দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বিদায় অনুষ্ঠান। যদিও আমরা মনে করি এটা একটা বিদ্যালয়ের আনুষ্ঠানিকতা মাত্র। দিন ধরে আমরা এই বিদ্যালয়ে পড়েছি এবং এই বিদ্যালয়ের প্রতিটি শিক্ষক শিক্ষিকাবৃন্দ আমাদেরকে বিভিন্ন বিষয়ে আকৃষ্ট করে। তিনি আমাদের সকল ইচ্ছা বন্ধুত্ব সুলভভাবে পূরণ করার চেষ্টা করেছেন এবং উৎসাহিত করেছেন সকল কাজে।
ভাই এটা অস্থির হয়েছে।
এরপর বলতে গেলে ফেরদৌসী ম্যাম এবং ইজাজুল স্যারের কথা খুব বেশি মনে পড়বে। ম্যামের করা শাসন এবং স্যারের সুন্দর ও মনোমুগ্ধকর কবিতা পাঠ যা আমরা কখনোই ভুলবো না। আলাউদ্দিন স্যারের করানো পিটি ক্লাস, হুজুর স্যারের সেই ইসলাম শিক্ষা ক্লাস, সুমন স্যারের ইংরেজি ক্লাস, আফরোজা ম্যাম এবং বাতেন স্যারের করানো গ্রুপিং ক্লাসগুলোর কথাও খুব মনে পড়বে। সেলিম স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি আমাদের শাড়ি পরার অনুমতি দিয়েছেন। অবশেষে যে শিক্ষকের কথা না বললেই নয়, অন্তর স্যারের কথা। নিঃসন্দেহে তিনি একজন অত্যন্ত ভালো শিক্ষক এবং একজন পথ প্রদর্শক। আপনাকে আমরা আমাদের পুনরায় দেখতে শুরু করি। একজন আদর্শ শিক্ষক তো সেই শিক্ষকই হয় যে সত্যবাদী, ক্ষমাশীল, দায়িত্বশীল, ধৈর্যশীল এবং গভীর জ্ঞান। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, যতবারই ধন্যবাদ জানাই না কেন তা কম হবে। ভালো থাকবেন সব সময়। আজ বিদায়ী বেলা মনে পড়ে যায় রেখে আসা স্মৃতিগুলো, মনে পড়ে যায় এই বিদ্যালয়ের মাটির কথা। দুনিয়ার বুকে বিদায়ী সবাই চিরন্তন কেহ নয়, আগমন যাহার গমন তাহার চলেছে এ ধরাময়। পরিশেষে সকল শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, অজানায় যদি আমি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে নিজের সন্তানের মতো মনে করে আমাকে মাফ করে দেবেন। এই মাসের 15 তারিখ থেকে আমাদের মাধ্যমিক পরীক্ষা। সবার কাছে অনুরোধ, সবাই আমার এবং আমার সকল সহপাঠীদের জন্য দোয়া করবে, আমরা যাতে বিশ্ব দরবারে আপনাদের বিদ্যালয়ের স্থান দিতে পারি এবং আপনাদের সম্মান এবং আশার মান রাখতে পারি। বিশ্বের যেখানেই যাই না কেন এই বিদ্যালয়ের স্মৃতি ভোলা অসম্ভব।
এবার আসছে রোস্টেড মোস্তফা, যাকে নিয়ে আমরা সবসময় মজা ফান মস্তি করি, মৃত্তিকার জামাই।
<laughs>
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 2024 সালের বিদায় অনুষ্ঠান উপস্থিত সভাপতি, প্রধান অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং ভালোবাসার ছোট ভাই বোনেরা এবং আমার সহপাঠী সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিবাদন ও শুভেচ্ছা। প্রিয় ছোট ভাই বোনেরা, আর তো হবে না তোমাদের সাথে পথ চলা। আমরা তোমাদেরকে কতটুকু দিতে পেরেছি তা আমি জানি না, কিন্তু তোমাদের কাছ থেকে পেয়েছি অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। এই শিক্ষা অতলে তোমাদের অবস্থানের লক্ষ্য জ্ঞানের সাধনা আত্মনিয়োগ। তোমরা জানো এই বিদ্যালয়ের শিক্ষার মান অনেক উন্নত। এর মধ্যে তোমাদের জীবনে বয়ে আনতে হবে জ্ঞান আলোকের সম্ভাবনা। পিছনের সব আকর্ষণ উপেক্ষা করে তোমাদের যাত্রা হোক গৌরবময়, সেই দোয়াই করি। একসাথে চলতে গেলে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে।
এবার আসবে আমার প্রিয় একজন স্যার, যিনি আমাকে ইন্সপায়ার করেছেন, আমাদের হেড টিচার। দেখতে পাচ্ছেন আপনারা তার ভাষণটুকু শুনুন। আমাকে সবসময় তিনি আমাকে ইন্সপায়ার করেছেন ইংলিশের ক্ষেত্রে। তিনিকে সবসময় ধন্যবাদ জানাই।
এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত কোমলমতি শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত বিদায়ী শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কিন্তু অনেকে আগে আমরা শুনতাম বিদায় মানে দুঃখ, বিদায় মানে বেদনা। আমরা কিন্তু এখন এই কথা থেকে সরে এসেছি। বিদায় মানে কি? এই সকল বিদায় কিন্তু আনন্দের বিদায়, এটি হলো প্রমোশনের বিদায়, জীবনের উন্নতি লাভের বিদায়, তাই না? আচ্ছা, তাইলে সেই জন্যে আমরা খুশি যে আমরা তোমাদের পরীক্ষার জন্য, পরীক্ষায় অংশগ্রহণের জন্য আমরা এখান থেকে বিদায় দিচ্ছি, তাই না? আজ আর আমাদের কথা হলো যে এবার আমাদের যে 53 জন পরীক্ষা দিতে যাচ্ছে, ইনশাল্লাহ আমি আশা করি আমাদের শিক্ষকরা সবাই আশা করে এবং তোমাদের মধ্যে একটা মানে আত্মবিশ্বাস আছে যে আমরা ইনশাল্লাহ পাশ করব। গত কয়েক বছর আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও বাছাই করতে পারি নাই। সরকারের বিধান হচ্ছে যে সকল ছেলে মেয়ে টেস্ট পরীক্ষায় কৃতকার্য হবে তাদেরকেই সেন্টারে পাঠানো, মানে সেন্টার করানো, ফর্ম ফিল আপ করার অনুমতি দেওয়া। কিন্তু এতদিন আমরা বিভিন্ন প্রেশারের কারণে, রাজনৈতিক প্রেশারের কারণে আমরা পারি নাই। এখন এবছর আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমরা সেই কাজটি করতে পেরেছি। সেই জন্য আল্লাহর কাছে আমরা সবাই বলি শুকর, শুকর আলহামদুলিল্লাহ, হ্যাঁ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামীতেও আমি সেটাই মেসেজ দিচ্ছি, যারা আগামীতে পরীক্ষার্থী তারা এখনই বি কেয়ারফুল। তোমরা যদি সকল পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো তাইলেই পরবর্তী বছর 2024 সালের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কোনো ধরনের চাপ ইনশাল্লাহ আমাদেরকে নয়তে পারবে না, আমাদেরকে টলাইতে পারবে না। আমরা কোনো চাপকে ভয় করি না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সাহসিকতার সাথে নির্বাচনটা করে দিয়ে দেখিয়ে দিয়েছেন না? নির্বাচন হয়েছে না? আমরা এখন সুন্দর নির্বাচন করে দিয়েছে। আমরা আমাদের আবার দেশের ভালো পরিবেশ ফিরে এসেছে ইনশাল্লাহ। আমরা আশা করি ভালোভাবে আমাদের এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো, সেই প্রত্যয় আমাদের মধ্যে আছে। আমরা সেভাবে কাজ করছি, করব। ঠিক আছে?
ঠিক আছে।
এখন কথা হলো কিছু নির্দেশ।
সবাই সূরা ফাতিহা আর সূরা ইখলাস পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল
অডিয়েন্স, এখন হচ্ছে আমাদের বিদায় সংবেদনা। কেঁদে কেঁদে আমি কাইন্দা অস্থির গাইস, কি কমু গাইস, জীবনটা শেষ হয়ে গেল গাইস, স্কুল আর আইলো না গাইস। সবাই কান্দতাছে দেখেন গাইস, সবাই বইয়া রইছে এখন।
আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ
অনেক করে দিব গাইস ফাইল, স্কুলে একটা ভিক্ষার ফাইল দিবা, আমার ভিক্ষা দিতেছে ফাইল গেলি স্যার, স্যার আমার ভিক্ষা দিছিল। আল্লাহ কি কমু গাইস, স্কুলে মানুষ পাই না ভিক্ষা ফাইল দেন দিতেছে সারা বদমাশি, দেখছেন সব শেষ ফাইল। ও গাইস।
গাইস দেখেন সব কেমনে খায়, ভিডিওটা দেন। আকর আকর আল্লাহ রে কি একটা করছে রে।
ঠিক আছে। এখন আবার।